ওলা না, আরে বাবা, টাটাইন খামাই আছে বলে কিলা বুঝবাইলে বলে বেমারি লইয়া গেছিলাম, হু দিছেন ভালো হয়ে গেছে। ওয়াজিদ আলী এক পাগল বেটা আসলো, সব সময় খালি আট রইতো আমার নানাজির লগে, গীত গাইতো, আমার বাতাস লাগবে যারো গায়ে, ফুল যাবে কলঙ্ক রবে ঠেকবে বিষম দায়। ও গান বেটা বেশি পাইতো। তা আমার নানাজি ঠিক মুকামও প্রায় আইতা, আইয়া হারলে তাইতো তান এক কলর মানুষ আখটা মুকামে মনে হয় এক লরজা দিছে। কইছে আমার নানাজি কইলে ইয়াল্লা ইয়াল্লা ইয়াল্লা, কি করে বা কিকে বেয়াদবি করছো, কিকে বেয়াদবি করছো? ও কইতে ইবাটা তার নামিয়া যার গিয়া আর কর এক জারাও জারিতা পারলাম। হ্যাঁ, মজজুব আসলো, গুলাম আসির নাম আসলো, বেহদ ডাট মজজুব। তো মানুষই আল্লাহ আল্লাহ করে এটা লাগি না যে আমারে মানে বালা কইতা মশা খাওয়াইতা পাও টিপিতা, ছুটিবার লাগি আল্লাহ আল্লাহ করে। আমার বাজারে রেবাত আসলে বিয়াড়া থাকি মানুষ, ধরুন 40 বছর আগর কথা কইয়া, এক মাস্টার সাহেব হলো, এর নাম আব্দুল, হিন্দি মাস্টার আসলা, মারা গেছে। আইয়া কইলা সাহেব আমরা হলো একটা বার আপনি যাইতা এখান দোয়া করতা। তার কত বিল দম লইয়া কইলা বাবা তো আমার মাটির উপরের কাম শেষ হয়ে গেছে, কোনো কাম নাই, মাটির তলর কাম রইছে আমার, আবার ফুরাইতাম পারছি না, আমারে নিয়া তুমি কে নষ্ট হইও না, আমারেও নষ্ট করিও না। তো হেন বুধবাইলা আর যাইতা না, হেন বুধবাইলা তাই আর যাইতা না। তো কয় ডাকো লাভ পাইবা, বেলকি করো জুতা খাইবা, বেলকি করো জুতা খাইবা। ওমা উমিরু ইল্লা লিয়াবুদুল্লাহ মুখলিসিনা লাহুদ্দিন। তারারে আল্লাহ করেন, আমি তারারে হুকুম করছি আল্লাহর ইবাদত করতা খালিস আল্লাহর নিয়তে, এর লগে অন্য কোনটারে শরীক করতা না, খালিস আল্লাহর লাগে ইবাদত করতা। ও আমি অগু বসিব। মানুষের নমাজ পড়ে কোনো কু দেখাইবার লাগি পড়ে, কোনো কু আল্লাহর লাগি পড়ে, মানবাই মাতো না, দেখাইবার লাগি পড়ো কিলা জীবনে বৈষম্য ভিজিছে না। আপনার বিয়ার দিন কিন্তু নমাজ পড়ে, কিন্তু আল্লাহ লাগি পড়েছি ওই না অন্তত ওলা না। الذين أرأيت الذي يكذب بالدين فذلك الذي يدعو اليتيم ولا يحض على طعام المسكين فويل للمصلين الذين هم عن صلاتهم ساهون الذين هم يراءون। যেটা নমাজ পড়ে দেখাইবার লাগি, এটার লাগি ওয়াইল দিছ। আর যেটা নমাজ সুস্থি করুন, উবাই উবাই অবা খতমিল লানতে অবা খতমিল তা করুন, ওলা খতমিল করুন, হলা খতমিল করুন, কিন্তু যেটার লাগি কইছে ওয়াইল।